বলরামপুরে পনেরো মিনিটে দুটি ছিনতাই, আতঙ্ক এলাকায়। মাত্র পনেরো মিনিটের ব্যবধানে বলরামপুরে দুটি ডাকাতির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। রবিবার রাতে আঠারো নম্বর জাতীয় সড়কের দুটি পৃথক জায়গায় ডাকাতির ঘটনা ঘটে। দুই ক্ষেত্রে দুষ্কৃতীরা বাইকে করে এসে আগ্নেয়াস্ত্র দেখিয়ে টাকা ছিনতাই করে। প্রথম ঘটনাটি ঘটে রাত আনুমানিক নটায় বুড়ারবাদ এলাকায়। দুধ ব্যবসায়ী দীপগোপ জানালেন, হোটেল থেকে দুধ বিক্রির প্রায় বারো হাজার টাকা সংগ্রহ করে ফেরার পথে একটি বাইকে আসা দুই দুষ্কৃতী তাকে থামায়। তারা আগ্নেয়াস্ত্র দেখিয়ে তার কাছে থাকা টাকার ব্যাগ ছিনিয়ে নেয় এবং দ্রুত ঝাড়খণ্ডের দিকে পালিয়ে যায়।
দুটি পৃথক ছিনতাইয়ের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বলরামপুর এলাকায়। প্রথম ঘটনা ঘটে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি আঠারো নম্বর জাতীয় সড়ক এই বুড়ার বাঁধ সংলগ্ন এলাকায়। বলরামপুরের এই বুড়ার বাঁধ সংলগ্ন এলাকায় আঠারো নম্বর জাতীয় সড়কে কিন্তু ছিনতাইয়ের প্রথম ছিনতাইয়ের ঘটনা ঘটে গতকাল রাত্রি নটা নাগাদ। যার সাথে ছিনতাই হয়েছে দীপ গোপ, সেই দীপ গোপ জানিয়েছেন যে তিনি দুধ ব্যবসায়ের সাথে যুক্ত এবং তার দুধ ব্যবসার যে টাকা সংগ্রহ করে আসছিল এই পথ ধরেই, আর সেই সময় ছিনতাইকারীরা তার মাথায় আগ্নেয়াস্ত্র দেখায় এবং আগ্নেয়াস্ত্র দেখিয়ে কিন্তু নগদ বারো হাজার টাকা ছিনতাই করে নিয়ে যায়।
কালকে আমি রাতে কালেকশন করে হোটেল থেকে আসছিলাম, আর ওদিক থেকে আসার পথে আমাকে তিনজন অ্যাটাক করে, আগে দিকে আসে গাড়ি দাঁড় করায়, তারপর বন্দুক বের করে মাথায় অ্যাটাক দিয়ে তারপর যত টাকা ছিল সব বের করে নেয়।
হুম। কত টাকা ছিল?
আমার টোটাল মতলব যত কালেকশন করা বারো হাজার টাকা ছিল।
ও, আর আর কিসে কালেকশন করছিলেন আপনি?
আমি আমাদের দোকানের কালেকশন করছিলাম, দুধের দুধের ব্যবসা।
দুধের ব্যবসা।
হ্যাঁ, ঘটনা ওই বলরামপুর হাইওয়ে রোডে,
আর কোনখানে ঘটনাটা ঘটেছে? হাইওয়ে রোডে। হাইওয়ে মানে এই আহ, পুরুলিয়া রোড যাওয়ার
পুরুলিয়া রোড যাওয়াতে ওদিক থেকে যে বাস স্টপগুলো আছে সেইখানে, ওদিক থেকে আসার সময় এরকম ঘটনা হয়ে যায়।
সেইখানটা। ওরা আহ, কতজন ছিল প্রায়?
প্রায় ওরা তিনজন ছিল, মুখে মাস্ক বাঁধা ছিল, হলুদ রঙের গেরুয়া গামছা।
তিনজন। হ্যাঁ।
হঠাৎ ওরকম হয়। তারপরে আমি আমাদের এই কালীমেলা অনুপ মাঝি বজরং দলের যোজক, তাকে ফোন করি, তারা এসে আমাকে ওখান থেকে নিয়ে যায়।
আর তারা কোন দিকে যায় বলতে পারবে?
তারা ওইখান থেকে আমাকে অ্যাটাক করে পয়সা টয়সা সব লুটে ওরা সিধা টাটা রোড দিকে চলে যায়।
হ্যাঁ, টাটা রোড দিকে যায়।
হ্যাঁ।
এর ঠিক পনেরো মিনিট পর রাত নটা পনেরো নাগাদ দ্বিতীয় ছিনতাই ঘটনাটি ঘটে মালতী মোড়ের কাছে একটি নতুন পেট্রোল পাম্পে। পাম্পের মালিক হিরালাল বর্মন জানালেন, দুটি বাইকে করে পাঁচ দুষ্কৃতী তাদের পাম্পে আসে। তারা আগ্নেয়াস্ত্রের মুখে কর্মীদের কাছ থেকে প্রায় এক লক্ষ টাকা ছিনিয়ে নিয়ে পালিয়ে যায়।
বলরামপুরের আঠারো নম্বর জাতীয় সড়কের উপর বুড়া বুড়ার বাঁধ এলাকায় সেই প্রথম ছিনতাইয়ের ঘটনাকে আঞ্জাম দেওয়ার পর দ্বিতীয় ঘটনাটি ঘটে এই মালতি সংলগ্ন যে পেট্রোল পাম্প, সেই পেট্রোল পাম্পে কিন্তু ছিনতাইয়ের বা ডাকাতির যে ঘটনা, সেই ডাকাতির ঘটনাকে আঞ্জাম দেয় ছিনতাইকারীরা। আর এখানে যে প্রত্যক্ষদর্শী বা কর্মীরা তাদের যে হাড়হিম করা অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার কথা জানাচ্ছেন। আসুন শুনে নেওয়া যাক তারা কি বলছেন গতকালকে রাত্রের ঘটনার বিষয়ে।
আচ্ছা, আহ, গতকালকের এই যে দুঃসাহসিক আহ, ডাকাতির ঘটনা, আহ, আপনি কি প্রত্যক্ষদর্শী?
হ্যাঁ, আমি ছিলি কালকে এখানে রাতে মোটামুটি নটা চোদ্দো পনেরো এরকম টাইমে ছিলাম, এখানে বসে রয়েছিলাম। তারপরে ওরা প- দুজন বাইক ছিল, পাঁচজন ছিল ওরা।
মানে দুটো বাইক পাঁচজন।
আগ্নেয়াস্ত্র, হ্যাঁ, দুটো বাইকে পাঁচজন ছিল। হ্যাঁ, তারপর আগ্নেয়াস্ত্র দেখাইয়ে আমাদেরকে টাকা টাকা সব নিয়ে, মানে টাকা নিয়ে গেছে আর কি।
হ্যাঁ, কত টাকা ছিল?
তারা তারা কোন দিক থেকে আসে?
এদিক থেকে বলরামপুর দিক থেকে আসে এবং ওই ঝা- ঝাড়খণ্ড দিকে চলে যায়।
বলরামপুর দিক। আহ, দুটো বাইকই বলরামপুর দিক থেকে আসে।
হ্যাঁ, দুটো বাইকে বলরামপুর দিক থেকে আসে।
কত টাকা ছিল?
মোটামুটি ক্যাশ মানে ডয়ারে ছিল মোটামুটি ছত্রিশ হাজার টাকা, আর আমাদের কাছেও দুজনের কাছে মোটামুটি মিলিয়ে পনেরো ষোলো হাজার টাকা ছিল আর কি। মোটামুটি পঞ্চান্ন ষাট এরকম কিছু একটা হতো টোটাল।
আপনার কতজন ছিল এখানে?
ওরা তিনজন ছিলাম, তিনজন ছিল।
তিনজন। তো পুরো পাম্পে তিনজন ছিল।
হ্যাঁ, তিনজন ছিল।
তারা পাঁচজন আছে।
হ্যাঁ, তারা পাঁচজন এসেছিল।
আহ, কি কি ছিল তাদের, আহ, কি কিরকম অবস্থায় ছিল তারা?
তারা রেনকোট যেমন থাকে সে পুরা ঢাকা নিয়ে ছিল আর কি। তারপরে একজনের একটু হালকা চেহারা মানে দেখা গেছে আর কি, মানে খুব বোঝা যাচ্ছে।
আহ, কি আহ, কি রঙের বাইক ছিল?
বাইক ছিল কালো, এই কেটিএম, কালো রঙের কেটিএম ছিল।
আহ, কোন দিকে চলে যায় তারা?
ওরা ঝাড়খণ্ড দিকে চলে যায়।
ঝাড়খণ্ড।
হ্যাঁ, ঝাড়খণ্ড দিকে চলে যায়।
ঘটনাটা কটার সময়?
মোটামুটি নটা চোদ্দো পনেরো এরকম টাইম হবে।
চোদ্দ পনেরো।
হ্যাঁ।
কি নাম?
কি নাম?
আমার নাম গৌতম রজক, এখানেই আমি কাজ করি।
বাড়ি?
বাড়ি মালতিতে।
আমার আমার মালতিয়া পেট্রোল পাম্প আছে, হিরালাল ফুল সেন্টার।
ছিনতাইয়ের ঘটনা ঘটেছে।
আমি রাত্রে খাওয়া দাওয়ার পরে মোবাইল দেখি, মোবাইলে দেখি যে কলার ধরে আছে সোনুকে আর আর রিভলভার কানে সটায় রেখেছে। এটা দেখছি আমার বলে পাম্পে ডাকাতি চলছে। তখন সঙ্গে সঙ্গে থানার বড়বাবুকে ফোন লাগাই, তো লাগে নাই। থানার স্টাফ ওই আপনার পিন্টুকে লাগাই, পিন্টুকে লাগাবার বাদে পিন্টু তারপরে তোড়জোড় করে সব থানার পুলিশ টুলিশ সব পাম্পে পৌঁছে। পাঁচ লোক ছিল দুটো বাইকে, সবার মুখ ঢাকা ছিল, হেলমেট লাগা ছিল। ডয়ের তাড়ে আমার স্টাফকে ধাকলা ধাকলি করে মারামারিটুকু করেছে। প্রায় সত্তর আশি হাজার টাকা লুট করে ঝাড়খণ্ড বর্ডার দিকে পার হয়ে গেছে।
এই দুটি ঘটনায় এলাকায় ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। পুলিশ সূত্রে খবর, দুষ্কৃতীদের ধরতে ইতিমধ্যেই তল্লাশি অভিযান শুরু করা হয়েছে। সীমান্তবর্তী এলাকাগুলিতে নাকা চেকিং এর মাধ্যমে নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে।